28শে জুন 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 58টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি, Bank, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকার কোন দিনটিকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করেছে? 16 জুলাই। অন্তর্বর্তীকালীন সরকার 16 জুলাই দিনটিকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করেছে। অন্তর্বর্তীকালীন সরকার কোন দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে? 8 আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার 8 আগস্ট দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে। কোন দিনটিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার? 5 আগস্ট। 5 আগস্ট দিনটিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতি কে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো আপনারা ভিডিও থামিয়ে দেখতে পারবেন। সম্প্রতি 2 দিনব্যাপী সোশ্যাল বিজনেস ডে কোথায় আয়োজিত হয়েছে? সাভার, ঢাকা। সম্প্রতি 2 দিনব্যাপী সোশ্যাল বিজনেস ডে সাভার, ঢাকায় আয়োজিত হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমীক্ষা মতে দেশে বর্তমানে মাদকাসক্ত মানুষের সংখ্যা কত? 83 লাখ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমীক্ষা মতে দেশে বর্তমানে মাদকাসক্ত মানুষের সংখ্যা 83 লাখ, মোট জনসংখ্যার 4.89%। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস কত তারিখে পালিত হয়? 26 জুন। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস 26শে জুন তারিখে পালিত হয়। আন্তর্জাতিক নির্যাতন প্রতিরোধ দিবস পালিত হয় কবে? 26শে জুন। আন্তর্জাতিক নির্যাতন প্রতিরোধ দিবস পালিত হয় 26শে জুন। একটি দেশের কয় মাসের আমদানি ব্যয় মেটানোর মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকাকে নিরাপদ বিবেচনা করা হয়? 3 মাস। দেশের অর্থনীতিতে সিএমএসএমই খাতের অবদান কত? 32%। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? 122তম। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান 122তম। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি?
সিঙ্গাপুর। ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? ২৬ জুন ২০০০। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে ২৬শে জুন ২০০০ সালে। জাতিসংঘ সনদ কবে স্বাক্ষরিত হয়? ২৬শে জুন ১৯৪৫ সালে। জাতিসংঘ সনদ ২৬শে জুন ১৯৪৫ সালে স্বাক্ষরিত হয়। জাতিসংঘের মূল সনদটি কোন শহরে স্বাক্ষরিত হয়েছিল? সান ফ্রান্সিসকোতে। জাতিসংঘের মূল সনদটি সান ফ্রান্সিসকোতে স্বাক্ষরিত হয়েছিল। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কত তারিখে বিশ্ব ক্ষুদ্র ও মাঝারি শিল্প দিবস পালিত হয়? ২৭শে জুন। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের ২৭শে জুন তারিখে বিশ্ব ক্ষুদ্র ও মাঝারি শিল্প দিবস পালিত হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন কে? জোহরান মামদানি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে নিয়োগ পেয়েছেন মুসলিম জোহরান মামদানি। SME এর পূর্ণরূপ কি? Small and medium size enterprise. SME এর পূর্ণরূপ small and medium size enterprise. দেশের মোট কর্মসংস্থানের কত ভাগ অনানুষ্ঠানিক খাতে নিয়োজিত? ৮৫ ভাগ। দেশের মোট কর্মসংস্থানের ৮৫ ভাগ অনানুষ্ঠানিক খাতে নিয়োজিত। আন্তর্জাতিক ক্রিকেটে দেশের প্রথম সেঞ্চুরিয়ান কে? মেহরাব হোসেন অপি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, এই চ্যানেলের ভিডিওগুলো ইউটিউবে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, সেখান থেকে সবগুলো ভিডিও দেখতে পারবেন। সাম্প্রতিক সময়ে আলোচিত ওয়ানসান কামলা উপকূলীয় পর্যটন অঞ্চল কোন দেশে অবস্থিত? উত্তর কোরিয়া। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১৩০তম। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ আইসল্যান্ড। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি?
দক্ষিণ সুদান। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে মাথাপিছু আয়ের শীর্ষ দেশ লিচটেনস্টাইন। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজেরিয়া। ২০২৫ সালের মানব উন্নয়ন সূচকে গড় আয়ুতে সর্বনিম্ন দেশ নাইজেরিয়া। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? ১২৫টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ ১২৫টি। ২৩শে এপ্রিল ২০২৫ কোন দেশ স্থায়ী সালিসি আদালতের ১২৫তম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। ২৩ এপ্রিল ২০২৫ আর্মেনিয়া স্থায়ী সালিসি আদালতের ১২৫তম সদস্যপদ লাভ করে। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১৪৯তম। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান ১৪৯তম। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ নরওয়ে। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ ইরিত্রিয়া। বিশ্বের বর্তমানে শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ জার্মানি। বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ দেয় জাপান। জলবায়ু উদ্বাস্তুদের জন্য নির্মিত আবাসন প্রকল্প কোনটি? খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, কক্সবাজার। এসসিবি এর পূর্বাভাস অনুযায়ী আগামী ২০২৫-২৬ অর্থবছরে দেশের জিডিপির প্রবৃদ্ধি কত হতে পারে? ৫%। রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকারী চুক্তির নাম কি? Chemical weapons convention CWC। বৈশ্বিক শান্তি সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ১২৩তম। বৈশ্বিক শান্তি সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান ১২৩তম। বৈশ্বিক শান্তি সূচক ২০২৫-এ শীর্ষ দেশ কোনটি?
আইসল্যান্ড। বৈশ্বিক শান্তি সূচকে ২০২৫-এর শীর্ষ দেশ আইসল্যান্ড। বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? ৩০.৫১ billion dollar. পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির জনক কে? আব্দুল কাদির খান। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির জনক আব্দুল কাদির খান। প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখেন কে? শুভাংশু শুক্লা। প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখেন শুভাংশু শুক্লা। এক্সিয়াম 4 কি? প্রথম বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট। এক্সিয়াম 4 প্রথম বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট। ঢাকার বায়ু দূষণ ও ধুলা নিয়ন্ত্রণে সরকারের গৃহীত কর্মসূচির নাম কি? Zero soil. ঢাকার বায়ু দূষণ ও ধুলা নিয়ন্ত্রণে সরকারের গৃহীত কর্মসূচির নাম জিরো সয়েল। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু জমির পরিমাণ কত? ০.২৫ একর। বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু জমির পরিমাণ ০.২৫ একর। সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের বনে চিতাবাঘের উপস্থিতি আবিষ্কার করেন কোন সংস্থা? Creative conservation alliance. সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের বনে চিতাবাঘের উপস্থিতি আবিষ্কার করেন ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স সংস্থা। সিজ ফায়ার শব্দের অর্থ কী? যুদ্ধবিরতি। সিজ ফায়ার শব্দের অর্থ যুদ্ধবিরতি। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধ মোট কতদিন স্থায়ী ছিল? ১২ দিন। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধ মোট ১২ দিন স্থায়ী ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কতটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে? ৩টি। ২০২৬ সালে ফিফা বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? ৩টি, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা। জামদানি শাড়ি তৈরি হয় কোন জেলায়? নারায়ণগঞ্জ। পেন্টাগনের গোয়েন্দা শাখার নাম কি? Defence intelligence agency. চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? ২৪ জুন ২০২৫। চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় ২৪শে জুন ২০২৫ তারিখে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? আলজেরিয়া। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সর্বশেষ সদস্য দেশ আলজেরিয়া। বর্তমান সদস্য সংখ্যা ৯টি। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে? ১৯টি। বর্তমানে মধ্যপ্রাচ্যের ১৯টি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে। সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। হরমুজ প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ইরান ও ওমান। হরমুজ প্রণালী ইরান ও ওমানকে পৃথক করেছে।
সম্প্রতি চীন কোন দেশগুলোকে নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে? বাংলাদেশ, পাকিস্তান। সম্প্রতি চীন বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন এই চ্যানেলের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, ইউটিউব থেকে সকল গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারবেন। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।